আসসালামু আলাইকুম। আজকে আমি শীতকালীন সবজি দিয়ে রুই মাছ রান্না করিব। কলমি পালং শাক ভাজি করিব। শাক বাগার দিব। রসুন পেঁয়াজ দিলাম লাল হওয়ার জন্য। লাল করে ভেজে নিব। শাকগুলি দেব। শাক ভাজি হয়েছে, এখন আমি মাছ ভাজবো। মাছ ভাজা হয়েছে, এখন আমি তরকারির জন্য পেঁয়াজগুলি ভেজে নেব। পেঁয়াজগুলি ভাজা হয়েছে, এখন আমি মশলা বাটা দিয়ে দেব। মশলাগুলি ভালো করে কষায় নেব। মশলা কষানো হয়েছে, এখন আমি সবজিগুলি দেব। সবজিগুলি ভালো করে কষায় নেব। ঝোল দিয়ে দিব। টমেটো, কাঁচামরিচ, মাছগুলি দিব। ধনিয়া পাতা দিয়ে দিব। এই ছিল আজকের রান্না। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।